দেখুন, তৃণমূল সরকারও বুঝতে পারছে যে এরা একটা আগুনের ওপর দাঁড়িয়ে আছে। এই এদের মাইনরিটিদের ভোটের ওপর ভরসা করে এরা আসে, আজ বাদে কাল এরা বেইমানি করবেই। তৃণমূলে যারা রয়েছে সেখানেও অনেক হিন্দুরা রয়েছে। এটা শুধুমাত্র বিজেপিকে অপমান করা নয়। শাখা সিঁদুরের কথা কেন সে বলতে যাবে? মানে তাদের কাছে শাখা সিঁদুরে তাদের অ্যালার্জি, শাখা সিঁদুর তারা ঘেন্না করে, সেই জন্য শাখা সিঁদুরের কথা তাদের বারবার তাদের মধ্যে কানে বাজে। আর সবসময় দেখবেন তারা কোনোদিন সবাইকে নিয়ে বলে না, তারা সবসময় মাইনরিটি নিয়ে কথা বলে। তারা কিন্তু একজোট হয়ে আছে। তারা কোনো মমতা বন্দ্যোপাধ্যায় কাউকে চেনে না। মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন ওদের ভোটের ওপর ভরসা করে আছে ততদিন মমতা বন্দ্যোপাধ্যায়কে চিনবে, যেদিনকে থাকবে না সেদিনকে চিনবে না, পেছন ঘুরেও তাকাবে না। এদেরকে এই এরাই এই Trinamool Congress সরকারটাকে ধ্বংস করবে আগামী ভবিষ্যতে, আপনারা দেখে নেবেন। যেভাবে এদের ঔদ্ধত্য বাড়ছে, যেভাবে এদের সাহস বাড়ছে, মমতা বন্দ্যোপাধ্যায় কিছু বলতে পারছেন না, তাদের পুলিশ কিছু বলতে পারছে না, কারণ এই তিরিশ পার্সেন্ট ভোটের ওপর নির্ভর করেই এরা বাংলাতে ক্ষমতায় আছে। এই জন্য মহিলাদের যা খুশি করুক, মহিলাদের কিছু টাকা দিয়ে দেওয়া যাবে, তাদের মুখ বন্ধ করে দেওয়া যাবে, কিন্তু এদেরকে কিছু বলা যাবে না।